ময়নাতদন্ত তড়িঘড়ি না করলে রক্তগঙ্গার হুমকি। ফরেন্সিক বিশেষজ্ঞকে দেওয়া সঞ্জীব মুখোপাধ্যায়ের এই হুমকিকে কেন্দ্র করে শোরগোল পড়ে গিয়েছে। নির্যাতিতা নাকি কাকু বলে সম্বোধন করতেন তাকে। কে এই সঞ্জীব কাকু? আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় উত্তাল গোটা রাজ্য। নির্যাতিতার হয়ে সুবিচারের দাবিতে রাস্তায় নেমেছেন আট থেকে আশি বিভিন্ন বয়সের মানুষজন। হত্যাকাণ্ডের ঘটনায় শাসক দলের দিকে একাধিকবার অভিযোগ উঠেছে। তাতে নতুন সংযোজন, ময়না তদন্ত তড়িঘড়ি না করলে রক্তগঙ্গার হুমকি। অভিযোগ তুলেছেন ফরেন্সিক বিশেষজ্ঞ অপূর্ব বিশ্বাস। মৃতার কাকা পরিচয় দিয়ে একজন বলেছিলেন, সেদিনের মধ্যে ময়না তদন্ত না হলে রক্তগঙ্গা বইবে। হুমকির জেরে বাধ্য হয়েই ময়না তদন্ত দ্রুত করেছিলেন বলে জানান ফরেন্সিক বিশেষজ্ঞ অপূর্ব বিশ্বাস।
মেয়ের কাকা পরিচয় একজন ছিল, যে বলেছিল ওই দিনকে পোস্টমর্টম না হলে রক্তগঙ্গা বইয়ে দেবে। বাড়ির লোককে বলেছিল তাড়াতাড়ি করতে, পেপার আসার জন্য দেরি হওয়ার জন্য পোস্টমর্টম একটু দেরি হয়েছিল।
বাড়ির লোক থেকে প্রেশার করা হয়েছিল।
ওই দিন পিএম না হলে রক্তগঙ্গা বয়ে যাবে। এক্স কাউন্সিলর বলে একজন কেউ ছিলেন, নাম বলতে পারবো না।
এক্স কাউন্সিলর বলেছিলেন,
হ্যাঁ, ওনার বাড়ির বলেছে, আমাকে বলেছিলেন,
কাকে বলেছিলেন?
মানে ওনার relative,
ওনার রিলেটিভ একজন কেউ হয়, not blood related, maybe বাইরের কেউ, তারাই বলেছিলেন পোস্টমর্টমটা ওই দিনই করতে হবে।
বাইরের লোক। আচ্ছা, ওই দিনই করতে হবে।
হ্যাঁ, ওই দিনই করতে হবে
মানে উনি কি এখানকার না ওই ওনাদের বাড়ির ওখানকার?
ওনাদের বাড়ির।
সঞ্জীবকে কাকু বলেই সম্বোধন করতেন নির্যাতিতা। প্রথমে সঞ্জীব মুখোপাধ্যায়ের পরিচয় প্রাক্তন সিপিআইএম কাউন্সিলর হিসেবেই উঠে আসছিল। আসলে কে এই সঞ্জীব কাকু? দু হাজার তেরো সাল পর্যন্ত সিপিআইএম এর কাউন্সিলর ছিলেন সঞ্জীব মুখোপাধ্যায়। তারপর ভোটে হেরে বেশ কয়েক বছর দলহীন ছিলেন। দু হাজার আঠেরো সালের আঠেরোই জুলাই তৃণমূল কংগ্রেসে যোগদান করেন তিনি। তৃণমূলের বিধায়ক নির্মল ঘোষ এবং জ্যোতিপ্রিয় মল্লিকের হাত ধরে তৃণমূলে যোগ দেন সঞ্জীব। আরজিকর কাণ্ডে সেই নির্মল ঘোষকেও জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। বিভিন্ন সময়ের ছবি তুলে ধরে সাংবাদিক সম্মেলন করে এমনই দাবি করলেন সিপিআইএম নেতৃত্ব। তাদের অভিযোগ, তৎপরতার সঙ্গে আরজিকরের নির্যাতিতার দেহের ময়না তদন্ত এবং তাকে পুড়িয়ে আসল ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে। এতে যারা যুক্ত তাদের কঠোর শাস্তির দাবি করলেন সিপিআইএম নেতৃত্ব।
পোস্টমর্টেম এবং তাকে ঘিরে ওখানকার প্রাক্তন কাউন্সিলর সঞ্জীব মুখার্জির নাম উল্লেখ করে বারবার কথা প্রচারিত হলো যে প্রাক্তন সিপিআইএম কাউন্সিলর, কিন্তু প্রকৃত সত্য অর্ধসত্য একটা ঘটনাকে প্রচার করা হয়েছে। অবশ্যই সিপিএমের কাউন্সিলর তিনি ছিলেন।
সামগ্রিকভাবে আমাদের পার্টি এই ধরনের পৌরসভা নির্বাচনের ক্ষেত্রে দাঁড়িয়ে সামাজিক ক্ষেত্রে যারা কাজ করেন বিভিন্ন অংশের মানুষ, তাদের মধ্যে থেকে বিভিন্ন অংশের মানুষের থেকে আমরা প্রার্থী করি, তিনি জিতেছিলেনও। কিন্তু দু হাজার আঠেরো সাল সেদিন থেকে এই সঞ্জীব মুখার্জি তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত এবং আজ পর্যন্ত স্টিল ডেট তিনি তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত হয়েই রাজনৈতিক কর্মী হিসেবে ওই দলের সাথে শাসক দলের কাজ করেন।
তৃণমূল কংগ্রেস যেভাবে হোক এই ঘটনার থেকে নিজেকে মুক্ত করতে চাইছে এবং ওপরের ঘাড়ে দোষ চাপাতে চাইছে। আমাদের তো স্পষ্ট কথা, সঞ্জীব দু হাজার তেরো সাল পর্যন্ত সিপিআইএম এর কাউন্সিলর ছিল।
হুম।
দু হাজার তেরো সালের পরে সঞ্জীব আর টিকিট পায়নি, দাঁড়ায়নি। দু হাজার আঠেরো সালে সঞ্জীব সদল বলে তৃণমূল কংগ্রেসে যোগ দেয়। তারপর এবারের দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে সঞ্জীব তৃণমূল প্রার্থীকে সাথে নিয়ে বাড়ি বাড়ি ঘোরে। পৌরসভা নির্বাচনে সঞ্জীব তৃণমূল প্রার্থীকে সাথে নিয়ে বাড়ি বাড়ি ঘোরে এবং সঞ্জীব তৃণমূলের অ্যাক্টিভ ক্যাডার হিসাবে, কর্মী হিসেবে গোটা পানিহাটিতে পরিচিত হয়, যেটাও কোনোদিনই সিপিএম এর ছিল না।
হুম।
সিপিএম এর মধ্যে তো একটা দারুণ আন্ডারস্ট্যান্ডিং গোপন আছে, আর সেইটাকে আজ তো এস্টাবলিশ করে তৃণমূল দেখাইতে চাইছে যে আমরা আরো পার্টি আছে, একা নই, অন্য পার্টিও আছে।
হুম। হুম।
কিন্তু ওই ভদ্রলোক একুশ সালেও তৃণমূলের হয়ে ভোট প্রচার ব্যাপকভাবে করেছেন। অতএব সিপিএম এর প্রাক্তন কাউন্সিলর, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু বর্তমানে তৃণমূল কংগ্রেসের নেতা। সেই জন্য আমরা মনে করি যে এই যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার সাথে যে ক্রিমিশনের ব্যাপারটা, তাতে কিন্তু নির্মল ঘোষের পুরোপুরি হাত ছিল, তার সাগরেদদের হাত ছিল।
হুম।
সব মিলিয়ে এই সঞ্জীব মুখোপাধ্যায়ের ক্ষমতা ঠিক কতটা? তড়িঘড়ি ময়না তদন্ত করে দেহ দাহ করানোর পিছনে তার কি স্বার্থ থাকতে পারে, সেই প্রশ্নই উঠছে। বিশ্বজিৎ পাল ও সুব্রত পালের report, RPLUS NEWS, Kolkata.